তবে নামাজটা ইদানিং মানে খুবই ভালো পড়ে এবং সে এত সুন্দর করে দু একটা সূরাও বলে, আমি তো মানে অমায়িক হয়ে থেকে থাকি। মানে তারপরে ওদিনকে হাঁচো দিতে গিয়ে আলহামদুলিল্লাহ মানে যেভাবে বলছে, বলছে বাপরে আমার পাকা বাবা একদম।
আমাদের অভ্যাসটাই কেন যেন এমন হয়ে গেছে, আমরা না বুঝে না শুনে মানুষকে কাঠগড়ায় দাঁড়া করিয়ে দিতে পারি অনায়াসে। ঠিক তেমনটাই হয়ে যায় বারবার ঢালিউড কুইন অপু বিশ্বাসের সাথে। অপু বিশ্বাস সে তার ধর্মের সাথে যাই করুক না কেন, সে যেই ধর্মই পালন করুক না কেন আমি জানি না, বাট সে তার সন্তানকে ইসলামের শিক্ষায় শিক্ষিত করে তুলতেছে। সে তার সন্তানকে একজন ভালো মানুষ হিসাবে গড়ে তুলতেছে। মানুষ হিসাবে আমি বলবো না, অপু বিশ্বাস মা হিসাবে নাম্বার ওয়ান। সাকিব খান সিনেমা দিয়ে সে একজন নায়ক হতে পারে নাম্বার ওয়ান, বা ঢালিউড কুইন অপু বিশ্বাস মা হিসাবে নাম্বার ওয়ান। জয়কে সব ধরনের ইসলামের শিক্ষা তিনি দেন, জয়কে তিনি নামাজ পড়তে পাঠান, নামাজ পড়া শেখান, কোরআনের শিক্ষা দেন, সূরা পড়ান এবং তার বাবার ইসলাম ধর্ম মেনেই সে তার সন্তানকে বড় করতেছে। অপু বিশ্বাসকে নিয়ে আপনারা প্রশ্ন তোলার আগে 10 বার চিন্তা করবেন যে অপু বিশ্বাসের জায়গায় আপনারা থাকলে কি করতেন। অপু বিশ্বাস যেভাবে ঠকে গেছে সেভাবে আপনারা ঠকে গেলে কি করতেন? অপু বিশ্বাস তো সব ছেড়ে দিছে। সে তার সন্তানকে নিয়ে বাঁচার স্বপ্ন দেখে, সে তার সন্তানকে নিয়ে বাঁচে আর চাচ্ছে সবার কাছে একটাই দোয়া, ভালোবাসা, যে তার সন্তানকে মানুষের মতো মানুষ করতে পারে। ঢালিউড কুইন অপু বিশ্বাস শুধু তার সন্তানকে স্কুল, লেখাপড়া এগুলাই শিক্ষিত করতেছে না, সে তার সন্তানকে পাশাপাশি পরিপূর্ণ ইসলামের শিক্ষাটা দিচ্ছে। আমরা মাঝে মধ্যেই তার বাস্তব উদাহরণ দেখতে পাই, আব্রাহাম খান জয়ের নামাজ পড়ার মুহূর্ত, সূরা বলার মুহূর্ত, আব্রাহাম খান জয়ের মানুষকে সাহায্য দেওয়ার মুহূর্ত। এতেই বোঝা যায় যে অপু বিশ্বাস তার সন্তানকে ভালো একটা সন্তান হিসাবে গড়ে তুলতেছে।